যদিও অতীতে আমরা দেখেছি যে দুই দেশের মধ্যে রাজনৈতিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ককে একটু মানে স্বাভাবিক করার জন্য ক্রিকেটকে ব্যবহার করেছেন, এমনকি অটল বিহারী বাজপেয়ী ব্যবহার করেছেন।
হুম। ইন্দিরা গান্ধীও ব্যবহার করেছিলেন একটা সময়।
কিন্তু একদম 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 কিন্তু আমি আমি বলছি যে এক্ষুনি হয়তো সেই অবস্থাটা আসেনি দুই দেশের সম্পর্ককে ক্রিকেট খেলার মাধ্যমে একটু স্বাভাবিক করে তোলার মতো, স্বাভাবিক হওয়ার জায়গায় নেই, আন্তর্জাতিক প্রেক্ষাপটেও নেই। যা যা ঘটনা পরম্পরা গত এক মাসেও ঘটেছে তা থেকেও আমরা স্পষ্ট দেখতে পেয়েছি। কিন্তু আমি কেন বলছি যে খেলাটা হওয়ার পেছনে বাণিজ্যই একমাত্র কারণ নয়, তার কারণ আমি একটা উদাহরণ দিই তোমায় কেন আমি বলছি যে খেলাটা হওয়া অনিবার্য ছিল। ধরো এই ম্যাচটা ছেড়ে দিলে এই ম্যাচের পয়েন্ট ভারত এই খেলায় পেত না, পাকিস্তান গেল এই গ্রুপ থেকে, ভারতও গেল।
হুম। হুম।
এবার ধরো সেমিফাইনাল ম্যাচে ভারত পাকিস্তান মুখোমুখি হলো, কিংবা ফাইনাল ম্যাচে ভারত পাকিস্তান মুখোমুখি হলো, তখন কি করতো? ওয়াকওভার দিয়ে দিত যে না, আমার ট্রফিটা চাই না। একটা যখন বহুদেশীয় প্রতিযোগিতা হয় তখন কিন্তু এটা বলা যায় না যে একটা ম্যাচ আমি খেলবো না, খেলবো না বললে কী হয়, এবং এটা একটা ICC স্বীকৃত টুর্নামেন্ট, এটা একটা যদি তেমন টুর্নামেন্ট না হতো, যেমন ওই লেজেন্ডদের যে খেলা হয়েছে সেখানে ভারত খেলেনি, সেটা আলাদা বিষয়, সেখানে পাকিস্তানকে জয়ী ঘোষণা করে দেওয়া হয়েছিল, এখানেও তাই হতো। আমি বলছি, এবং এটা যদি হতো, আজকে যদি এটা হতো, সামনের বছর বিশ্বকাপ আছে, তো সেখানে তো পাকিস্তানের মুখোমুখি হতেই হতে পারে।
হ্যাঁ।
তো আজকে যে জন্য আমি বললাম যে কেবল বাণিজ্য নয়, BCCI হয়তো ক্রিকেটের যে আন্তর্জাতিক অবস্থা এবং রাজনীতি সেদিকেও নজর রেখেছে, এবং পরিস্থিতি, যে আজকে যদি এই দেশের একটা বিপুল অংশের মানুষ চাইছিলেন না এই খেলা হোক, এবং খেলাটা হওয়ার পরে ট্রোলড হতে হয়েছে, এবং সূর্যকুমার হাত মেলাননি সেটা নিয়েও ট্রোলড হতে হয়েছে তাকে, মানে সবাই বলছেন এখন কেন, বা ওই যে সমর্পণ করা হয়েছে যে এখন কেন, সমর্পণ করে কি হবে, জঙ্গি হামলায় যারা মারা গিয়েছেন তাদের এই ম্যাচ সমর্পণ করে কি হবে, উৎসর্গ করে কি হবে, তাদের ক্ষোভের কারণ আছে, আমি আবার বলছি, কিন্তু খেলা তো খেলা, খেলা তো আর সম্পূর্ণ রাজনীতি নয়।
হুম। হুম। হুম।
তাহলে তোমায় কি করতে হবে এরপর থেকে? এবং পাকিস্তান এমনই শক্তিশালী একটা মানে ক্রিকেটের দল যে আগামী দিনে তোমাকে কিন্তু বিশ্বকাপেও পাকিস্তানকে ওয়াক ওভার দিতে হবে। বিশ্বকাপের ফাইনালে আমি বলছি হাইপোথেটিক্যালি মুখোমুখি হলো ভারত পাকিস্তান, ওয়াক ওভার দিতে হবে যে না আমি বিশ্বকাপটা চাই না।
হ্যাঁ।
তো সেটা কি সম্ভব হতো? আজকে যদি এই প্রথম একটা মানে মাল্টি ন্যাশনাল টুর্নামেন্ট, একটা একাধিক দেশকে নিয়ে হওয়া ICC টুর্নামেন্ট, সেখানে যদি পাকিস্তান ম্যাচটা বয়কট করা হতো, তাহলে কিন্তু এই দাবি আগামী দিনে আরও বাড়তো যে ওই রকম আরও বড় প্ল্যাটফর্মেও পাকিস্তানের সঙ্গে আমরা খেলবো না। তো সেইটাকে কিন্তু BCCI কে মাথায় রাখতে হয়েছে, যদিও বাণিজ্যের কথাটা মুড়িয়ে দিচ্ছি না। দ্বিতীয় একটা কথা বলছি আমি, ধরো অন্য যে খেলাগুলো আছে, আসলে সমস্যাটা হয় কি, এটা দোষেরও নয় যে ক্রিকেট খেলাটার একটা অন্য মাহাত্ম্য আছে।
স্যার, এই যে সমর্পণ করা হলো, সেখানে তো বারবার বলা হয়েছিল কিছুদিন আগে যে পাকিস্তানকে সব দিক থেকে ব্রাত্য করে রাখা হবে, কিন্তু এই যে খেলা হলো তার মাধ্যমে তো অনেকটা বাণিজ্য কোথাও গিয়ে তাদের হাতে তুলে দেওয়া হলো।
হ্যাঁ দেখো, সেটা তো হয়েইছে। মানে ক্রিকেট খেলা, একটা কথা আমি প্রথমে স্পষ্ট করে বলি, তোমার প্রশ্নটায় সেটা ছিল না তবু বলি, এই খেলাটার যে হয়েছে সেটা কিন্তু আমি সমর্থন করছি, তার পক্ষে আমি একটা লেখায় লিখেও ছিলাম। কিন্তু এর পেছনে একটা বাণিজ্যের বড় জায়গা তো অবশ্যই আছে, কেননা BCCI এই বাণিজ্যকে অস্বীকার করতে পারে না এবং এটা একটা বাণিজ্য করা এমন প্রতিষ্ঠান, এবং আমাদের এই গোটা উপমহাদেশে ক্রিকেট হচ্ছে মানে সবচেয়ে বড় বাণিজ্য যে সমস্ত ইন্ডাস্ট্রিতে হয় সেই ইন্ডাস্ট্রিগুলোর একটা। কাজেই এটাকে অস্বীকার করা যায় না যে এর পেছনে একটা বাণিজ্যের জায়গা অবশ্যই রয়েছে, অবশ্যই রয়েছে। এবং কিছুটা সেই চাপের কাছেই হয়তো BCCI কে নথি স্বীকার করতে হয়েছে এবং খেলার পক্ষে মত দিতে হয়েছে। কিন্তু সেটাই একমাত্র কারণ নয়, এটাও আমি বলবো। যেমন আমি কেন বললাম যে আমি এই খেলাটা হওয়ার পক্ষে, আমি জানি আমি এই কথা বললে অনেকে আহত হবেন, এবং এটাও তো সত্যি যে এই জঙ্গি হামলার শিকার যারা, তাদের পরিবারের পক্ষ থেকেও কিছু প্রশ্ন উঠে এসেছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে এটা কিন্তু একটা এমন টুর্নামেন্ট যেখানে একাধিক দল অংশ নিচ্ছে, একাধিক দেশ অংশ নিচ্ছে। এটা কিন্তু কোনো বাইল্যাটারাল দ্বিপাক্ষিক সিরিজ নয়, ভারতের সঙ্গে পাকিস্তানের খেলা হচ্ছে টেস্ট ম্যাচ বা ওয়ানডে সিরিজ, তেমন নয়। তেমন খেলা যদি হতো তাহলে আমিও বলতাম যে না, এই এখনই সেই খেলার হয়তো সময় আসেনি।